হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পুরুষদের সিমেন অর্থাৎ বীর্য নিয়ে অনেক বেশি চিন্তাভাবনা বা অনেক বেশি দুশ্চিন্তা বা অনেক বেশি চিন্তা সব কিছুই থাকে। যেহেতু এটা একটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয়, তাই এটা নিয়ে আসলে একটা আলোচনার দরকার। আজকে কথা বলবো পুরুষদের সিমেন অর্থাৎ বীর্যের যে ভলিউম বা পরিমাণটি রয়েছে এটা নিয়ে। অনেক পুরুষই মনে করে থাকেন, মূলত যারা হচ্ছে মিডিয়ার সাথে কাজ করে থাকেন বা বিভিন্ন বিনোদন জগতে যারা বিনোদন জগৎ থেকে বিভিন্ন ধরনের তথ্য নিয়ে থাকেন বা বিভিন্ন চটি বই থেকে তথ্য নিয়ে থাকেন, কিংবা অনেকে যারা হচ্ছে পর্ন দেখে থাকেন বা বিভিন্ন ধরনের ইন্টারনেট থেকে বিভিন্ন রকমের তথ্য ধারণ করে থাকেন, তারা মনে করে থাকেন যে পুরুষদের যে সিমেন্টটা রয়েছে সেটার হচ্ছে পরিমাণটা অনেক বেশি পরিমাণে হবে এবং এটা যদি বেশি পরিমাণে হয়ে থাকে তাহলে হয়তোবা তার যে হচ্ছে যৌন তৃপ্তি সেটা হচ্ছে তিনি বেশি পরিমাণে স্বাদ গ্রহণ করতে পারবেন, কিংবা এটার পরিমাণটা যদি বেশি পরিমাণে হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে তার যে হচ্ছে পুরুষত্ব সেটা তিনি প্রকাশ করতে পারবেন, কিংবা এটার পরিমাণ যদি বেশি হয়ে থাকে তাহলে তার যে সঙ্গী রয়েছে তাকে তিনি হচ্ছে সর্বোচ্চ তৃপ্তি দিতে পারবেন। এই যে কিছু ভুল ধারণা পুরুষদের মধ্যে থেকে থাকে, এই ধারণা থেকে আসলে বেরিয়ে আসতে হবে। সিমেনের যদি আমরা বলে থাকি যে হচ্ছে ভলিউম বা পরিমাণটা আসলে কতটুকু, স্বাভাবিক সিমেন বা বীর্য এর ক্ষেত্রে পরিমাণটা মাত্র 1.5 থেকে 5 মিলিলিটার, অর্থাৎ আমরা যদি বলে থাকি যে সর্বোচ্চ 1 চা চামচ পর্যন্ত হতে পারে। কিন্তু কি হয়ে থাকে, আমরা যখন বিভিন্ন হচ্ছে সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন ইন্টারনেটে যখন যে কোনো ভিডিও বা ছবি দেখে থাকি তখন সেখানে কিন্তু অনেকটা এডিটিং অ্যাপের কাজ করে এবং যার কারণে সেটাকে অনেক বেশি আকর্ষণীয় করে দেখানো হয়ে থাকে এবং মনে হয়ে থাকে যে সেখানে সিমেনের যে পরিমাণটা সেটা অনেক বেশি থাকে। এটা একটা ভ্রান্ত ধারণা। আবার আমরা যদি চিন্তা করে থাকি যে সিমেনের মাত্র 5 অংশ বা হচ্ছে 5 ভাগ হচ্ছে স্পার্ম থাকে এবং বাকি যে অংশটা রয়েছে সেখানে সেমিনাল ফ্লুইড থাকে, যেটা কিনা আসে সেমিনাল ভেসিকল থেকে, এবং এই সেমিনাল ফ্লুইডটা স্পার্মকে নারীর যোনিপথে প্রবেশ করতে সহায়তা করে থাকে এবং নারীর যোনিপথে যেহেতু একটা অ্যাসিডিক হচ্ছে পরিবেশ, অর্থাৎ অম্ল একটা পরিবেশ থাকে বা অম্লীয় পরিবেশ থাকে, সেটাকে কিন্তু অ্যালকালাইন বা ক্ষারীয় পরিবেশে তৈরি করতে এই যে হচ্ছে সেমিনাল ফ্লুইডটি আছে এটি সাহায্য করে থাকে এবং এর ফলে স্পার্মটা যোনিপথে হচ্ছে বেঁচে থাকে। অর্থাৎ যদিও এটা হচ্ছে একটা অন্যরকম এনভায়রনমেন্ট বা পরিবেশ, অ্যাসিড এবং হচ্ছে কি যদি এটা দুই ধরনের পরিবেশ থাকে এখানে, অ্যাসিড এবং হচ্ছে অ্যালকালাইন, কিন্তু তারপরও সেমিনাল ফ্লুইডটা স্পার্মকে বেঁচে থাকতে সহায়তা করে থাকে। এর পাশাপাশি সিমেনের মধ্যে কিন্তু প্রোস্টেটিক ফ্লুইড থাকে এবং এই ফ্লুইডটা কিন্তু স্পার্মকে আমরা বলে থাকি যে হচ্ছে ত্বরান্বিত বা মুভমেন্ট বা হচ্ছে চলাচলে সহায়তা করে থাকে এবং এটাকে কিন্তু পুষ্টি দিয়ে থাকে। অর্থাৎ সিমেনের মধ্যে স্পার্ম রয়েছে, সেমিনাল ফ্লুইড রয়েছে এবং প্রোস্টেটিক ফ্লুইড রয়েছে। এছাড়া আরও রয়েছে বাল্বো ইউরেথ্রাল গ্ল্যান্ড, সেটাও কিন্তু অনেক সময় অতিরিক্ত স্পার্মকে ভিতরে প্রবেশ করতে সহায়তা করে থাকে। অর্থাৎ সিমেনের ক্ষেত্রে মাত্র 5 ভাগ হচ্ছে স্পার্ম এবং বাকি ভাগই হচ্ছে আরও বিভিন্ন ধরনের হচ্ছে ফ্লুইড বা তরল অংশ। তাই এটা আসলে হচ্ছে এটার যে স্বাভাবিক যে পরিমাণ, এটা কিন্তু আমরা বলছি, বারবারই বলছি যে এটা সর্বোচ্চ 1.5 থেকে 5 ml পর্যন্ত হয়ে থাকে। এটা অনেক বেশি হওয়ার আসলে কোনো রকম সম্ভাবনাই নেই। তবে যারা অনেক দিন ধরে বাচ্চা গ্রহণ করতে চাচ্ছেন বা হচ্ছে বাচ্চা গ্রহণ করতে পারছেন না, তাদের ক্ষেত্রে যে সিমেন্টটা বের হচ্ছে এবং সেখানে যে স্পার্মটা রয়েছে সেটার গুণগত মান বজায় রাখছে কিনা সেটা আসলে জানার জন্য অবশ্যই আপনি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং তার চিকিৎসা পরামর্শ মেনে চলবেন।